অনেক ভাই বারাদার আছে বাংলাদেশ থেকে অনেক টেনশনে থাকে যে আমি সৌদি আরবে যামু, আমি তো গাড়ি চালাইতে পারি কিন্তু আমি তো আরবি জানি না, আর আরবি যদি না জানি আমি গাড়িটা কিভাবে চালামু। তো আজকের ভিডিওটা যদি দেখেন আপনারা ম্যাডামে অত্যন্ত ভালোবাসবো, প্রয়োজনে বেতনটাও বাড়াই দিব, ঠিক আছে নি? আর ম্যাডামে কোনোভাবে বুঝতো না যে আপনার নতুন না হুরান। সুন্দর করে দুই তিনটা টিপস শিখিয়ে গেলাম। যেমন ধরো আপনার প্রথম প্রথম যখন হাউস ড্রাইভিংয়ে আসবেন, প্রথম আপনার চাবিটা দিব, কনে দিব? ম্যাডামে দিব। হ্যাঁ, আপনার ম্যাডাম, সুন্দরী ম্যাডাম যেটা আছে এটাই দিব, কফিলের লগে কোনো লেনা দেনা নাই। আবার কিছু ক্ষেত্রে কফিলও দিতে পারে। এই চাবিটার নাম আরবিতে কিয়া? মুক্তা। হ্যাঁ, এটার নাম হলো আরবিতে মুক্তা। মুক্তা এটা দি কইব যে খুদ মুক্তা। হ্যাঁ, এরপরে আপনারা নাম্বারে কল দিব, কইব যে হে আল্লাহ সগল সিয়ারা। সগল সিয়ারা মানে কি? গাড়ি স্টার্ট কর। তো আপনি গাড়ি কিভাবে স্টার্ট করবেন? গাড়িতে আইবেন, ব্রেকের উপরে চাপা দি, ঠিক আছে নি? সুন্দর করে গাড়িটা স্টার্ট করি যাইয়েন না, সুন্দর করে বই থাকবেন। এরপরে আপনি কি করবেন? সগল মোকায়েব। সগল মোকায়েব মানে কি? এসি। এসিটা সুন্দর করে সামনেরটা চালাই দিবেন, পিছেরটা চালাই দিবেন, এবার ম্যাডামের লাইন ইন্তজার করবেন। ম্যাডাম যখন গাড়ির মধ্যে আসি বসবো, হিয়ার পরে কইবো যে ইয়াল্লা মেসি, মানে চলো, ঠিক আছে নি? তো চলতে চলতে যখন সামনে যাইব কই ইউটার্ন, বাংলাদেশের ইউটার্ন, মন দিয়ে শুনিয়েন, দরকার হলে সেভ করে রাখিয়েন। ইউটার্ন গুলারে এদেশে কি কয়? ফোকতাহাত। কইবো যে ইয়া মোহাম্মদ ইয়াল্লা ফোকতাহাত, সুন্দর করে কাড়িয়ে নেবেন। হ্যাঁ, ডাইনে হইলে ডাইনে, বামে হইলে বামে, ঠিক আছে নি? তো ইশারা, বাংলাদেশের যে ট্রাফিক সিগন্যাল আছে, ট্রাফিক সিগন্যালের বলে যে ইশারা। তো ইশারা যখন আপনার ইশারার কাছাকাছি গেল, আপনার ম্যাডামে কইবো যে ইশারাতুন, এই যে ইমেনে যা বা ইসারে যা। ইসার মানে কি? বাম। আর ইমিন মানে কি? ডাইন। ঠিক আছে নি? কইবো যে ইয়াল্লা রো ইসার। ইসার হইলে আপনি বাম দিকে চলে যাবেন। যদি কয় যে ইয়া মোহাম্মদ রো ইমিন, ডাইন দিকে চলে যাবেন। হ্যাঁ, সিধা, সিধা তো বাংলা ভাষায় সোজা, সামনের দিকে চলে যা। এরজা ওয়ারা, কিয়া? এরজা ওয়ারা মানে পিছনে যাবার লাগবো। এটাই ভাই, এত টেনশন মেনশনের কিছু নেই। আর সবচেয়ে বড় কথা হলো যে কি, এদেশে লাইসেন্স মাস্ট লাগবো। আর এটা লইয়া অনেকে ভয় পায় যে Rimon ভাই, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, আমার কাছে তো সৌদি আরবের লাইসেন্স নাই, এখন আমি কি বিদেশে যাই লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারবো নি? ভাই, সৌদি আরবের লাইসেন্স ছাড়া 1 মিনিটও গাড়ি চালাতে পারতেন না। তবে সবচাইতে সুন্দর বিষয় হলো কি, আপনি যখন হাউস ড্রাইভিংয়ে আসবেন, কফিলের কাজ করবেন, কফিলে আপনারা লাইসেন্স বানাই দিব ফ্রিতে। যদি আপনি দালাল ধরে আসেন, তাহলে আপনার লাইসেন্স বানাইতে লাগবে 3 লাখ টাকা। 3 লাখ টাকা দিয়ে আইতেন না, 2 লাখ, 3 লাখ, অনেকে দালালে টাকা পয়সা খায় তো, ঠিক আছে নি? যদি নিজের যোগ্যতা কেন খাটাইবেন, যোগ্যতা খাটাইলে আরো টাকা কম লাগে। আপনার নতুন মানুষ যোগ্যতা তো খাটাইতে পারতেন না, কথা বুঝছেন নি? তো এরকম করেই মনে করেন যে কিয়া ছোট্টখাট্ট কাম কিয়া, মুক্তা, সগল, সিয়ারা আর দরজারে কয় বাব, এফতা বাব, সাক্কার বাব। বাংলাদেশের মতো ম্যাডাম মনে করেন যে দরজা খুলে দেওয়া লাগতো না, আবার দরজা মারি দেওয়া লাগতো না। এদেশের মানুষগুলো অনেক ভদ্র, হেরা গাড়িতে উঠে কি হেরে দরজা লাগালায়। এই হলো ভিডিও। এরপর হলো যে মাদ্রাসা, হেরা মাদ্রাসা যাব, কইব যে বোকরা মাফি মাদ্রাসা। বাংলা ভাষায় বোকরা মানে কালকে, মাদ্রাসা নাই, মাফি মানে নাই।
আলিউম ফি মাদ্রাসা, মানে আলিউম তো আজকে, ফি মানে কি এটা আরবিতে বুঝায় আর কি, আলিউম আছে মাদ্রাসা। তো আমরা কিভাবে বুঝাই যে আজকে মাদ্রাসা আছে, আলিউম ফি মাদ্রাসা, বোকরা মাফি মাদ্রাসা, কালকে মাদ্রাসা নাই, আজকে মাদ্রাসা আছে। এভাবে যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা কিন্তু তাদের সব ভাষা জানি না, টুকটাক ভাষা শিখি মনে করেন যে সেইভাবে মনে করেন যে উড়ালান যায়। এরপরে কবেন যে ভাই গাড়ির যদি তেল শেষ হয়ে যায়, এগুলো আস্তে আস্তে শিখতে পারবেন, ঠিক আছে নি? তেলেরে বলে যে কিয়া বেনজিন বলে, হ্যাঁ, আব্বি বেনজিন। ম্যাডামে ফোন দিয়ে কইব যে ইয়াল্লা মোহাম্মদ আব্বি বেনজিন। তো মাহাত্তাত যাই পেট্রোল পাম্পেরে বলে যে মাহাত্তা ওইখানে যাই তেলগুলো ঢালিয়ে আনবেন। বা আপনাদের দেখতেছেন যে মিটারে তেল নাই, হ্যাঁ, ফোন দিয়ে ইতিরে কইবেন যে সিয়ারা মাফি বেনজিন। সিয়ারা মানে হলো গাড়ি, আপনি যে এটা চালাইবেন না এটার নাম হলো সিয়ারা। মাফি মানে নাই, হ্যাঁ, বেনজিন মানে তেল। এই ভিডিও দেখলে আমি মনে করি আপনি 100% পারবেন। 10 জনে ভিডিও চান, বিউর দরকার নাই Rimon-এর, বাড়ির চলে যাবো, কয়েকজন ভাই বেরাদারে শিখে দিতেছি। হয়তো কবেন যে এত আজীবন বিদেশ করছে, কিছু শিখানো। কবেন যে ম্যাডাম সিয়ারা মাফি বেনজিন, মানে গাড়িতে তেল নাই। তার কিছু যদি জানার থাকে কমেন্টস করিয়েন, আমি কিন্তু বেশি একটা জানি না, যতটুকু জানতেছি ততটুকু জানাইতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবাইরে ধন্যবাদ।